ভালোবাসার সপ্তাহে ভ্যালেন্টাইন চপে মজেছে ব্যান্ডেল। আর কয়েকদিন পর ভ্যালেন্টাইন্স ডে, রোজ ডে দিয়ে ভ্যালেন্টাইন সপ্তাহ পালন শুরু হয়েছে। বাঙালির ভ্যালেন্টাইন সরস্বতী পুজো এবার 14ই ফেব্রুয়ারি একই দিনে পড়েছে, তাই ভ্যালেন্টাইন ডে আর সরস্বতী পুজোর আনন্দ একসঙ্গে পালন হবে। তবে তার আগে হৃদয়ে চপে মজেছে ব্যান্ডেল। ব্যান্ডেল স্টেশন রোডের চপ বিক্রেতা দম্পতি তপন এবং জ্যোৎস্না সাহার স্টলে হরেক রকম চপের আয়োজন। তাতে আলুর চপ, চিকেন ভার্মিশামে, ডিমের ডেভিল কাটলেট, মাছ এবং মাংসের চপ যেমন আছে তেমনই ভ্যালেন্টাইন চপ বিক্রেতাদের আকর্ষণ করছে। সন্ধ্যায় চপের দোকান খুলতে মৌমাছির মতন ভিড় জমেছে। ভ্যালেন্টাইন ডে উপলক্ষে তৈরি হার্ট শেপের ভেজিটেবল চপের চাহিদা তুঙ্গে। 10 টাকা দামের মুচমুচে হার্ট শেপের চপ স্বাদে ভালো বলছেন ক্রেতারা। ভ্যালেন্টাইন ডেতে খাবার প্ল্যান যাই হোক না কেন, তার আগে ভ্যালেন্টাইন চপ তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছে ব্যান্ডেলের বাসিন্দারা।
চপের একটা আইটেম আমি আজকে এসে দেখলাম। আমি কিছুদিন আগে মানে আমি মোটামুটি 4-5টা আইটেম আমি ট্রাই করেছিলাম। এখানে ভীষণ রিজনেবল প্রাইসে ভীষণ টেস্টি, সবকটা মানে সমস্ত কটা আইটেম ভীষণ টেস্টি আর রিজনেবল প্রাইসের মধ্যে এখানে কেউ দিতে পারবে না এই মার্কেটে, সেটা এই কাকু দেন, ঠিক আছে। আজকে আমি আবার এই বারবিকিউই নিতে এসে দেখলাম যে এই লাভ সাইনের একটা ভেজিটেবল চপ যেটা আমাকে কাকু টেস্ট করালেন, ভীষণ সুন্দর, ভীষণ ভালো। আমি টেস্ট করলাম, ভীষণ ভালো। তো সবাইকে বলবো এখানে এসে যেন একবার ট্রাই করে যায়। সবকটা আইটেম না করুক, অন্তত 4-5টা কিছু কিছু ভীষণ স্পেশাল আইটেম আছে।
এখন কি গোটা সপ্তাহ ধরে কি এটাই চলবে ভেজিটেবিল লাভ?
চললে তো ভালোই, ভীষণ ভালো, চললে তো ভালোই। ভেজও চলুক সাথে নন ভেজও চলুক, আমি তো বলবো ভেজও চলুক নন ভেজও চলুক। আজকে রোজ ডে, রোজ ডের দিন মানে ভেজিটেবলের আইটেমটাও লাল, ভেতরে ভাঙলে সবাই দেখতে পারবেন আপনারা, পুরো মানে ভেজে ভর্তি আর সমস্ত কাছে ভেজায়, ভীষণ টেস্টি, ভীষণ টেস্টি, সত্যি ভীষণ টেস্টি।
খুব টেস্ট,
মানে আমি বাড়িয়ে বলবো না, সত্যি ভীষণ টেস্টি।
কি বলবেন এটাকে? অভিনব একটা, মানে
হ্যাঁ, অভিনব তো অবশ্যই, মানে সবকটা আইটেমই ভীষণ অভিনব।
মানে ভেজিটেবিল চপ সাধারণত দেখা যায় গোল।
আপনি হয়তো দেখবেন যে গোল দেখা যায়, লম্বাটে চমচমের মতো আইটেম দেখা যায়, কিন্তু এটা মানে সুন্দর করে করা হয়েছে, মানে ইউনিক আইডিয়াটাও মানে কাকুর মাথায় এসেছেও যে একটা ইউনিক আইডিয়াও এসছে যে এই উইকের মধ্যে মানে একটা কি বলবো ভ্যালেন্টাইন্স উইকের মধ্যে এটা বানানো একটা, হ্যাঁ অন্য আকর্ষণ এটা।
একটা অন্য অন্য আকর্ষণ। কি নাম আপনার?
আমার নাম অমৃতা দত্ত।
হ্যাঁ,
হ্যাঁ।
এই উদ্দেশ্যেও বানানো হয়েছে যে দুজনে কাজ করছে একসাথে, একসাথে মাল বানানো হচ্ছে, দোকানদারি করা হচ্ছে।
এটা কি কোনো রকম ভাবে দিদিভাইকে, মানে দিদিভাইয়ের প্রতি এই ভ্যালেন্টাইন ডেতে রেসপেক্ট জানানোর জন্য ভালোবাসার ভেজিটেবিল,
হ্যাঁ, এটা ভালোবাসার ভেজিটেবিল।
ভালোবাসার ভেজিটেবিল নাম দিয়েছেন?
হ্যাঁ,
কি কি দিয়ে তৈরি হচ্ছে এটা?
এটা বিট, গাজর, বিন এইসব দিয়ে তৈরি হচ্ছে, ক্যাপসিকাম।
এরকম চাহিদা রয়েছে?
চাহিদা আছে, একদম খারাপ নেই চাহিদা।
সামনেই তো ভালোবাসার দিন, ভ্যালেন্টাইন্স ডে,
তখন কি আরো বিক্রি হবে বলে মনে করছেন?
আশা করা যাচ্ছে, দেখা যাক কী হোক। আশা তো আছি যে বিক্রি হবে। এখন হয়তো 100 পিস চলছে, তখন হয়তো 100 200-150 পিস বাড়তে পারে।
কত দাম রেখেছেন?
10 টাকা মাত্র।
আর কি কি বলবেন এই ভালোবাসার চপ দিদিভাইয়ের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
ওই
ভ্যালেন্টাইন
চপ।
কি নাম?
আমার নাম তপন সাহা।
আর দিদি?
1 বছর।
এরকম একটা শেপ, এরকম একটা হার্টের শেপ, এরকম হঠাৎ মাথায় এলো কিভাবে এটা?
হ্যাঁ, ওটা ভ্যালেন্টাইন ডেসের জন্য আসলো,
হ্যাঁ, কি ভাবলেন হঠাৎ যে ওটা?
ওটা মন থেকে আসলো, বানালাম, লম্বাটা চেঞ্জ করে দিলাম যে ওটা ভালো লাগছে না, এটা ভালো লাগছে।
আরে বৌদি একটু বেশি সেবা যত্ন করছে, তাই বৌদির জন্য একটা ভালো ইয়ের জন্য।
আর না না, ও হঠাৎ হঠাৎ ওইসব মনে আসে আর ওটাই বানাই।
তাহলে লোকালয় করে কি লাভ হলো?
না, তা ওই শেপটাই কেন হঠাৎ? ওইটা কিসের শেপ, কি জন্য বলুন একটু,
হঠাৎ হঠাৎ করলাম নিজে মন থেকে যে এই শেপটা করি, এই লাভ চিহ্নটা, এই হাটটা,
কোন শেপ? আর লোকজন কিরকম ওই শেপটা নিয়ে কি বলছে লোকজন?
সবাই ভালো হচ্ছে, খুশি হচ্ছে, বলছে ডিজাইনটা খুব ভালো লাগছে, এটা হাটটা দেখতে ভালো হচ্ছে।
আর সামনে তো ভ্যালেন্টাইন ডে, সেদিনকে কি ওই চপটা আরো বেশি বিক্রি হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও বেশি বিক্রি হবে।
কেন
এখন 50, এখন 100 পিস বিক্রি হচ্ছে, তখন তো আরও 100 পিস বাড়বে। সেদিন নিচ্ছে যে একটা নিয়ে যাচ্ছে, পরে এসে বলছে আমাকে 4টে 5টা 6টা করে নিচ্ছে।
কেন বাড়বে কেন, কি মনে হয়? ওই শেপটার জন্যই?
হ্যাঁ, ওই শেপটার জন্য।
ওই চপটা কি দিয়ে তৈরি করছেন?
ওটা ভেজ, ভেজিটেবিল ভেজ খালি। ওটা বিট, গাজর, বাদাম আছে, তাও ক্যাপসিকাম আছে, এসব দিয়ে সব হচ্ছে।
আর চপটা যখন ভাঙা হচ্ছে আর শেপটার ভেতরটা রং কি?
বিনস, হ্যাঁ, ওটা লাল থাকে, বিট গাজর লাল আছে বিটের, কারণ গাজরের তো হবে না, ওটা বিট না দিলে লাল হবে না।
আপনার নাম?
আমার নাম তপন সাহা।
আপনার নাম কি দিয়েছেন? ভালোবাসার চাপ না?